মেদিনীপুর শহরে শীতের গভীর রাতের নীরবতা ভেদ করে ফের মাথা তুলল বেআইনি কাঠ পাচার চক্র। তবে তাদের দুঃসাহসিক ওই প্রচেষ্টা ভেস্তে দিল বন দপ্তরের দ্রুত তৎপরতা। বন দপ্তর সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ভোর রাতের অন্ধকারকে সরাসরি সুযোগ হিসেবে ব্যবহার করে পাচারকারীরা জঙ্গল থেকে গাছ কেটে ইঞ্জিন টলি ও পিকআপ ভ্যানে করে কাঠ বোঝাই করেছিল চারটি গাড়ি। লক্ষ্য ছিল শহরের বাইরে কাঠ পাচার করা। ঠিক সেই সময় নিয়মিত নজরদারি চালানোর সময় বনকর্মীরা সন্দেহজনক গতিবিধি দেখে ধরে ফেলেন। অভিযানে আটক করা হয় ইঞ্জিন টলি ও পিকআপ ভ্যানকে। প্রতিটি গাড়িতেই ছিল বিপুল পরিমাণ কাটা কাঠ। বন দপ্তরের আধিকারিক মলয় নান্দি জানিয়েছে, নির্দিষ্ট সময়ের সূত্রে খবর পাওয়ার পর অভিযান চালানো হয়েছিল। আমতলা, বকচুরি এবং জামতলা এলাকা থেকে এই কাঠ পাচার গাড়িকে আটক করা হয়। তবে পাচার চক্রের মূল কারবারিরা কারা, তারা কোন রুট ধরে এই কাঠ পাচারের পরিকল্পনা করেছিল, তা জানতে ইতিমধ্যেই তদন্তে নেমেছেন বনদপ্তরের আধিকারিকরা। বনদপ্তরের আধিকারিক গাছ কাটার অনুমতি সব বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হয়েছে। তারা সঠিক কাগজপত্র না দেখালে তাদের বিরুদ্ধে আইনত কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন।
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের কাছে বেশ কিছুদিন ধরে রিপোর্ট আসছে যে বিভিন্ন অসাধু কাঠ ব্যবসায়ী তারা মানে বিভিন্ন জায়গা থেকে গাছ কেটে গভর্নমেন্ট রেভিনিউ ফাঁকি দিয়ে, মানে যেটা ট্রানজিট পাস আছে এবং পারমিশন না করে তারা বিভিন্ন মিলে কাঠগুলোকে ফেলাচ্ছে। তো ওই জন্য আমাদের কাছে অভিযোগ আসার পরে আজকে আমরা সকালবেলায় একটা রেড প্রোগ্রাম করি। সেই রেড প্রোগ্রামে তিনটে আপনার দেখেছেন ইঞ্জিন ট্রলি ধরা পড়েছে এবং দুটো হচ্ছে পিক আপ ভ্যান ধরা পড়েছে।
আচ্ছা, আর সাইকেলে করে কি?
হ্যাঁ, সাইকেলে করে যেটা আছে সেটা হচ্ছে আমাদের গ্রামের বেশ কিছু অসাধু লোক, তারা জঙ্গলে যে জ্বালানি কাঠ আছে, আমাদের যে কনসার্ন জেএফএমসিগুলো আছে সেখান থেকে অবজেকশন আসার পর আমরা আজকে ভোরবেলাতে কিছু সাইকেল পেয়েছি।
কোথা থেকে এগুলো উদ্ধার করলেন?
এটা দেখুন, এটা মেদিনীপুর শহরের আমতলা এবং হচ্ছে আমাদের বকছড়ি, জামতলা, বিভিন্ন জায়গা থেকে গাড়িগুলোকে ডিটেন করা হয়েছিল।
কোথায় যাচ্ছিল?
দেখুন, এগুলো মেদিনীপুর শহরে তো প্রচুর কাঠমিল আছে, কোন মিলে যাচ্ছিল না, আমরা ওয়ান রোড রাস্তার মধ্যে চেকিং এর জন্য গাড়িটাকে দাঁড় করিয়েছিলাম, তো বৈধ কাগজপত্র না যায় ডিটেন করা হয়েছে।
কত মানে কি কাঠ আছে কি জানেন?
দেখুন, এখানটায় বেশ কিছু মিক্সড ফায়ারউড আছে, মানে বিভিন্ন ধরনের গাছের ইয়ে দিয়ে আপনার মোটা জ্বালানি কাঠ পাওয়া গেছে এবং কোনোটাতে বাবলা কাঠ আছে বা কোনোটাতে আপনার ধরুন জাম কাঠ বা চল্লা কাঠ, এই ধরনের কাঠ আছে।
এরকম অভিযান তো চলবে।
আমাদের অভিযানে প্রায়ই চলে।
কি নাম আপনার?
আমার নাম মলয় কুমার নন্দী, বনক্ষেত্রাধিকারী, গোপগড় বনক্ষেত্র।